হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেলের দিকে অবশ্যই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা আছেন অ্যান্ড্রয়েড ফোন চালান, সে অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু দীর্ঘদিন বা দীর্ঘ সময় ধরে ব্যবহার করার কারণে আপনার কিন্তু ফোন কিন্তু স্লো হয়ে যায়। সেই সময়ে এই আপনার স্লোটা আপনার ফাস্ট করবেন কীভাবে, বা স্লোটা আপনি রেস্টোর মারার মাধ্যমে আপনার যে কোনো মোবাইলে যে কোনো ভাইরাস থাকার কারণে সেখানে কিন্তু রেস্টোরের কারণে সব কিন্তু ক্লিন হয়ে যায়, আবার নতুন ফোনের মতো সেটা আবার সেট আপ হয়ে যায়। তো আসলে সেই রেজিস্টোর বা ফ্যাক্টরি রেস্টোর আসলে মারবেন কীভাবে সেটি দেখে দেবো আজকের এই ভিডিওতে। তো যারা এই চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলেন শুরু করছি, চলে যাচ্ছি ফোনের স্ক্রিনে।
চলে গেলাম এই সেটিং। তো এখানে আপনি ক্লিক করলেন। তো ক্লিক করার পর একটু সময় নিতে পারে। তো ক্লিক করার পর দেখেন এবং ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন এটা স্ক্রল করে উপরে তুলবেন। উপরে তোলার পর দেখেন এখানে দেখতে পাবেন সিস্টেম নামে একটি অ্যাপস পাবেন, অপশন পাবেন, এই এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম থাকবে। এখন আবার আপনি উপরে তুলবেন। উপরে তোলার পর দেখেন নিচে লেখা আছে যে রিসেট ফোন, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করতে হবে আপনাকে এখানে কিন্তু তিনটা অপশন আছে দেখুন, তার মাঝে একটা নিচে একটি লেখা আছে যে ক্লিয়ার অল ডাটা পারমানেন্টলি। এটা হচ্ছে আপনি এই পর্যন্ত যা ব্যবহার করছেন সব কিছু ডিলিট হয়ে যাবে একেবারে। তো আমরা যাকে বলি ফ্যাক্টরি রিসেট। নিচে আবার লেখা আছে যে রিসেট টু ফ্যাক্টরি সেটিং, ফোনের সেটিং সহ যা কিছু আছে জিমেল টিমেল সব একেবারে ডিলিট হয়ে যাবে অ্যাপ সহ। তো খালি ফোনের অ্যাপ কয়েকটা বাদে। তো এখানে আপনি ক্লিক করবেন, লাল এই লেখা আছে, এখানে ক্লিক করার পর একটু সময় নিতে নিবে, কারণ এখানে সরি আমার এখানে যে অপশনগুলো আছে আমার জিমেল টিমেল সব লেখা আছে, এখানে আমি ব্লার করে দেবো। তো যাই হোক, এই অপশনে আসার পর আপনি যা করবেন যে ক্লিয়ার যে অল ডাটা যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছে এখানে চাপ দেওয়ার পরে যে এখানে আপনি কি পারমানেন্টলি ডিলিট করতে যাচ্ছেন কিনা। তো আমি এখানে পারমানেন্টলি ডিলিট করছি, আপনার সঙ্গে নেই। তো এখানে লিখবেন ক্লিয়ার অল ডাটা, ক্লিক করবেন, লেখা থাকে। তো আপনার ফোনে যে প্যাটার্ন থেকে থাকে প্যাটার্ন চাইবে, আর যদি পিন থাকে পিন লাগবে, যেটা আছে সেটা দিয়ে দিবেন আপনার ফোনের। তো আমারটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন এই যে এসআর অল ডাটার মধ্যে ক্লিক করবেন।
এখন কিছু আমার ফোনে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আমার ব্যাক দিয়ে দিচ্ছে। কিন্তু কাজ হওয়ার পর দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে কিন্তু আবার একটা অটোমেটিক কাজ হয়ে যাবে, এখন কাজ হচ্ছে।
ক্লিক করার পর দেখেন কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন ফোন কিন্তু আমার বন্ধ হয়ে গেছে, কিছুক্ষণ সময় নিয়েছিল। তো যাই হোক, এভাবে আপনার ফোনটি রিসেট মারবেন।
রিসেট মারার পর কিন্তু কিছুক্ষণ পরে সেটি আবার অন হয়ে যাবে। এটা হচ্ছে রিসেট মারা মারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং দেখাবো অনেকটি ভিডিওতে অনেকটি টপিকস নিয়ে। তো রিসেট মারার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন অন হয়ে যাবে নতুনের মতো করে। আবার অন হচ্ছে। রিসেট মানে কিন্তু অন হওয়ার পর আবার অটোমেটিকলি অফ হওয়ার পর অন অন হবে।